দেখা যায় কিছু? সবুজে সবুজে মিলে মিশে একাকার। এই যে এদিক সেদিক তাকাচ্ছেন, একবার পাখি বাড়ির দিকে, একবার আমার দিকে, দোল খাচ্ছেন বসে বসে। আচ্ছা বলুন তো, এই যে যিনি বসে আছেন গাছের ডালে, উকি ঝুঁকি দিচ্ছেন, তিনি নারী নাকি পুরুষ? আমি অনেক আগের একটা ভিডিওতে বিষয়টা নিয়ে বেশ খোলাসা করেছিলাম। যারা দেখে থাকবেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তাদের একটু বলি। প্রাণী জগতে শারীরিক অর্নামেন্টস বিষয়টা খুবই প্রকট। পশু এবং পাখি দুইটারই ভিন্নতা লক্ষ্য করা যায়, কিংবা আপনি প্রকটভাবে দুইটাকে আলাদা করতে পারবেন। যেমন সিংহের কেশর থাকে, আবার কোনো কোনো সিংহের থাকে না। যাদের কেশর থাকে, একদম মাথার উপর দিয়ে কেশর থাকে, সেটা হচ্ছে পুরুষ সিংহ। আবার পাখির মধ্যে ময়ূরকে দেখবেন, যে ময়ূর পেখম মেলতে পারে সে হচ্ছে পুরুষ ময়ূর। নারী ময়ূররা পেখম মেলতে পারে না। আমি যতদূর সম্ভব সঠিকই বলছি, আর যদি ভুল বলে থাকি আমাকে সংশোধন করে দেবেন। তো এই যে পাখিটা গ্রিল বেয়ে বেয়ে খাবারের দিকে যাচ্ছে, এখন বেশ অস্পষ্ট, কিন্তু কিছুক্ষণ আগে তার ভিডিওটা স্পষ্ট ছিল, তখন একটু খেয়াল করলে দেখবেন তার গলায় কোনো রিং নাই। অর্থাৎ যে টিয়া পাখির গলায় রিং নাই সে হচ্ছে নারী টিয়া। পুরুষ টিয়ার গলায় খুব সুন্দর একটা রিং থাকে, ব্ল্যাক কিংবা ব্রাউনিশ, সেটা পুরুষ এবং নারীকে আলাদা করা যায়। তো প্রকৃতি ভীষণ অদ্ভুত একটা জায়গা করে দিয়েছে চেনার জন্য। তো এই চেনাটা খুব সহজে আমরা চিনতে পারি। তিনি নামলেন খাবার খেতে। এই যে প্রতিদিন তারা আসেন, এতে আমি ভীষণ কৃতার্থ হই। তাদের জন্য যে খাবারটা, যে পানিটা আমি পরিবেশন করি, এটা আসলে আমার মানসিক প্রশান্তির জায়গা, প্রতিদিনকার প্রার্থনার মতো। এই যে প্রচুর পাখি একসাথে এসে যখন খাবারটা খেয়ে শেষ করে দিয়ে যায়, পরের যে পাখিগুলো এসে পায় না, কি চেঁচামেচি শুরু করে।
কিন্তু ঠিক তখন যদি আমি খাবারটা নিয়ে যাই, সবাই উড়ে চলে যায়। এ কারণে চুপচাপ আমাকে দেখতে হয় মাঝে মাঝে যে তারা খাবারটা পেল না। এসব প্রতিদিনের কাহিনী চলতেই থাকে। আমিও তাদের প্রতিদিন দেখি, তারাও আমাকে প্রতিদিন দেখে, তারপরেও তাদের ভয় আর কাটে না। হয়তো এটাই তাদের সেলফ ডিফেন্স।